Gangnam Style.
সাব্বাস বেটা, কাউকে গোনার টাইম নাই, নিজের মন যেটা বলবে তাই করতে হবে। কে কি বললো এত কিছু দেখার টাইম নাই। তবে জীবনে বেশি কিছু না, ওর মতো কনফিডেন্ট থাকলেই যথেষ্ট, কি বলেন?
জোর লাগা কে ধুম ধাড়াক্কা, জোর লাগা কে ধুম ধাড়াক্কা, লেগেছে প্রেমের ধাক্কা, দম দমাদম পাঞ্জা ছক্কা, না ঘর কা না ঘটকা, লে হালুয়া লে হালুয়া।
এবার রুবেলের বাইক শোরুম উদ্বোধন করলো সাকিব আল হাসান। একটা বিষয় খেয়াল করছেন, এই শহরের শোরুম উদ্বোধনের সময় আপনি কিছুই পান বা না পান, সাকিব আল হাসানকে অবশ্যই পাবেন। বাহ, কাকুকে তো ভালোই মানাইস, তবে সাথে যদি জাহেদ খান থাকতো তাহলে আরো ভালো হইতো, কি বল? নেক্সট টাইম মিমস এডিট করার সময় এই বিষয়টা একটু খেয়াল করবেন এডিটর সাহেব।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরো দুনিয়া বেঠিক। প্রলয় আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু ঘায়েলে।
বহুদিন পরে যখন স্কুলের বান্ধবীরা একসাথে হয় তখন একটু পিকনিক না করলে হয়।
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করে না, তো যখন আমি বাসা থেকে বের হই তো আমি তখন প্রপারলি অ্যাজ লাইক এরকম না যে বোরখা পরে, মানে শালীন ড্রেস পরে এখানে আসি। দেন হচ্ছে জাস্ট কত টাইমের জন্য এরকম ড্রেস পরে আবার বাসায় যাওয়ার সময় পারফেক্ট, মে গুড, ভালো একটা কাজে আসছি, আম্মু কাজ করে বাসায় গেলাম।
আহা, একেই বলে স্মার্ট ওয়েম্যান। ঘরও সামলাতে হবে, বাইরেও সামলাতে হবে, যেখানে যেমন সেখানেই তেমন। তবে এখন চিন্তার বিষয় ড্রেসটা বয়ফ্রেন্ডের বাসায় চেঞ্জ না করলে হচ্ছে।
प्यारी समझ गई।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
এলাকায় এমন একটি চায়ের দোকান হলে প্রত্যেকটা ছেলেই চায়ের প্রতি আসক্ত হতে বাধ্য, সঠিক না?
ये बताएं, खूबसूरत दिखने के लिए हम क्या कर सकते हैं?
खूबसूरत दिखने के लिए हमें हमें नमाज पढ़नी चाहिए।
রেসপেক্ট সিস্টার, তেমন কিউট তেমন মানসিকতা। তো সত্যি বলতে এসব দেখে ছেলেরা পাকিস্তানের প্রতি আকৃষ্ট হচ্ছে, কি সত্যি না ভাইয়ারা?
হায় হায়।
গাইস, আপনারা কে কি খেয়াল করছেন জানি না, তবে আমি একটা জিনিস খেয়াল করছি, তখন না জানি আবার ভেঙে যায়। ভাগ্য ভালো শেষ পর্যন্ত টিকে গেছে। তবে তাদের দুজনকে দেখে আমার মাথায় আরও একটি জিনিস খেলছে, সেটা হলো একজনের নয় মাস আর একজনের ছয় মাস।
গাড়িটা ভেঙে যাবে।
বাংলাদেশের একমাত্র প্রেমিক হুজুর, উনি যেখানেই যান সেখানেই প্রেমময় হয়ে যান। তবে তুমি যদি কাউকে I love you বলে মানসিক শান্তি পাও তাহলে just enough for you. Am I right guys, am I right? কপত কপতি যখন পার্কে ঢুকতে গিয়ে ভুল করে আর্মি ক্যাম্পে ঢুকে যায়, বাকিটা ইতিহাস।
হ্যালো ওরা কেন?
सी हाँ मेरा कोई सी कोई सी हाँ मेरा कोई सी। ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਮੈਂ ਰਾਤ ਲੰਘਾਵਾਂ ਇੱਕ ਇੱਕ ਕਰਕੇ ਕੱਟਿਆਂ ਕੱਟਦੀਆਂ ਨਹੀਂ ਮੈਂ ਨਰਮਾਨ ਨੂੰ ਨਹੀਂ ਉਹ ਫਰਕ ਪੈਂਦਾ ਉਹਦਾ ਸੋਇਆ।
একদম ঠিক আছে, বেচারা তার নিজের দলিল করা সম্পত্তিতে মুখ দিতেছে, সেখানে যদি বাধা দেওয়া হয় তাহলে এইভাবে মুখ ঘুরিয়ে নেওয়া উচিত। আহা, সড়ক পথে হেলিকপ্টারের ছোঁয়া। আপনি যদি কম খরচে হেলিকপ্টারের ছোঁয়া নিতে চান তাহলে এই মামার সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর আমাদের পরবর্তী সকল নতুন ভিডিও দেখতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।